এটা হলো ওএসপি ব্র্যান্ডের চমৎকার একটা ঘড়ি, একবারে নতুন আসছে, একবারে লেটেস্ট যত ফিচার আছে এই স্মার্ট ওয়াচটার ভিতরে কিন্তু আছে। চমৎকার ঘড়ি W S ten six Max, চমৎকার একটা ঘড়ি দেখেন। সাথে কিন্তু আপনার চেইনের একটা বেল্ট আছে, প্লাস একটা ফেব্রিক্সের বেল্ট আছে, একটা সিলিকন বেল্ট আছে, তিনটা স্টেপ সহ চমৎকার কম্বো প্যাক। আর এই ঘড়িটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই যে দেখেন super AMOLED display, super AMOLED display সহ স্মার্ট ওয়াচ চিন্তা করা যায়। আর ডিসপ্লেটা দেখেন একবারে সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, একবার সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে। আর ডিসপ্লে রেজলিউশনটা দেখেন, দেখেন বাটারফ্লাই কিন্তু নড়াচড়া করতেছে থ্রি ডি। এই স্মার্ট ওয়াচে সর্বপ্রথম কোনো স্মার্ট ওয়াচে থ্রি ডি ওয়াচ ফেস, এই দেখেন প্রত্যেকটা ওয়াচ ফেস কিন্তু নড়াচড়া করতেছে, এই দেখেন ফলোয়ার নড়াচড়া করতেছে, প্রত্যেকটা ওয়াচ ফেস কিন্তু নড়াচড়া করতেছে থ্রি ডি ওয়াচ ফেস। এই দেখেন ফিশ, একুরিয়ামের ভিতরে মনে হয় যে আপনার একবার জীবন্ত ফিশের মতো লাগতেছে, মনে হয় নড়াচড়া করতেছে, একবার ডাইনামিক। দেখেন আপনার ডিসপ্লে, একবার নতুন ফিচার সহ স্মার্ট ওয়াচটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।